আজ আমরা করলার একটা দুর্দান্ত রেসিপি দেখে নেব, যে রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেই খাবে খুব ভালোবেসে। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট করলার দুর্দান্ত একটা রেসিপি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমরা এখানে করলা নিয়ে নেব, আর করলাগুলো একটু লম্বা সাইজের নিলে বেশি ভালো হয়। এবার দেখুন এগুলোকে আমরা কিভাবে কাটবো। তো প্রথমেই ওপর থেকে আমি কেটে নিচ্ছি, কিন্তু একদম নিচে পর্যন্ত কাটবো না, নিচে থেকে এক দেড় আঙুল আমরা কিন্তু জোড়া রাখবো আর বাকিটা কেটে নেব। তো প্রথমে দেখুন এখানে চার ফাঁক করলাম, তারপরে আমি ছ ফাঁক করে নিচ্ছি এইভাবে, মানে প্রত্যেকটা পিস যাতে পাতলা পাতলা হয় সেজন্য এইভাবে আমরা কেটে নেব। এই এক একটা করলাকে আট ফাঁক করে নিতে হবে, তাহলে করলাগুলো খেতে খুব ক্রিস্পি হবে। আর ভেতরে যে বীজগুলো আছে সেগুলোও আমাদের দরকার নেই, সেগুলোকে আমরা বার করে নেব। তো সমস্ত করলাগুলোকে পরিষ্কার করে নেওয়ার পর একটা পাত্রে বেশ খানিকটা জল নিয়ে তাতে এক চামচ ভরে নুন আর দু চামচ লেবুর রস মেশালাম, আর সেই জলে করলাগুলোকে ডুবিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমরা রেখে দেবো। এটা করলে কি হবে, করলার ভেতরে যে অতিরিক্ত তেতো ব্যাপারটা থাকে সেটা বেরিয়ে যাবে। আর এরপরে এইভাবে ভিজিয়ে রেখে করলা যদি রান্না করেন তাহলে করলাগুলো খেতে খুব সুস্বাদু হবে, বাচ্চারাও দেখবেন ভালোবেসে খাবে। তো যাই হোক, কুড়ি মিনিট পর আমি করলাগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর এই করলাগুলোকে এবার আমি রাখবো একটা ছাঁকনি বা ঝুড়িতে, যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এবার আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি চার চামচ বেসন, দু চামচ কর্নফ্লোর, বাড়িতে যদি চালগুঁড়ি থাকে এক চামচ চালগুঁড়ি নিয়ে নেবেন, তাতে খুব ভালো ক্রিস্পি হবে। এবার কাশ্মীরি মির্চ পাউডার, চিলি ফ্লেক্স, হলুদ, গোটা জিরে, গরম মশলা পাউডার, সামান্য জোয়ান নিয়ে নেবেন, পরিমাণ মতো নুন আমরা অবশ্যই নেব, আর মেশাবো এক চামচ মতো কসুরি মেথি আর এক চামচ ভরে আদা রসুনের পেস্ট, এক চামচ লেবুর রস নিয়ে নেব, লেবুর রস না থাকলে আমচুর পাউডারও নিতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে আমরা মোটা মোটা মতো একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে যখন জলটা মিশিয়েছিলাম তখন ক্যামেরাটা অন করতে ভুলিয়ে ভুলে গেছিলাম, সেজন্য দেখাতে পারিনি। যাই হোক, আমরা এই মিশ্রণটাকে জল মিশিয়ে একটা গাঢ় গাঢ় মতো ব্যাটার তৈরি করে নেব। এবার এক একটা করে করলা আমরা নেব আর করলার উপর থেকে ভেতর পর্যন্ত এই ব্যাটারটা ভালো করে মাখিয়ে দেবো। তো প্রথমে আমি আপনি সমস্ত করলাগুলোকে এইভাবে রেডি করে নিয়েও কাজটা করতে পারেন, ফ্রাই করতে পারেন, আর তা না হলে একটা একটা করে করলা এইভাবে মশলায় মাখিয়ে নিয়েও ফ্রাই করতে পারেন। তো যাই হোক, দেখুন খুব সুন্দরভাবে ওপর থেকে নিচে পর্যন্ত মশলাটা মাখানো হয়ে গেছে। আর আমি আগে থেকেই তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন বেশ ভালো রকম গরম হয়ে যাবে তখন আঁচটাকে একবারে স্লোতে রাখবো, রেখে করলাগুলো ছেড়ে দেবো। তো আমার কড়াইটা যেহেতু ছোট সেজন্য আমি একটা একটা করে ভাজছি। আপনার ফ্রাইং প্যান বা কড়াই কড়ার সাইজটা যদি বড় হয় তাহলে দুটো বা তিনটেও এইভাবে ভেজে নিতে পারেন। প্রথমে আমরা এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নেব যাতে করলাটা ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। তারপরে যখন দেখবেন হয়ে গেছে তখন আঁচটাকে একদম হাইয়ে চড়িয়ে দেবেন এবং এপিট ওপিট করে একটু ভেজে নেবেন, তাহলেই একদম কড়কড়ে ক্রিস্পি করলা তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমরা একটা করে বা দুটো তিনটে করে করলা ভেজে নেব। আর এই করলাটা আমি ভেঙে দেখাবো যে কতটা ক্রিস্পি হয়েছে। এই করলাটা কিন্তু আপনি ভাত, রুটি, পরোটা সবার সাথেই সার্ভ করতে পারেন। খিচুড়ির সাথে দারুণ লাগে। বর্ষার দিনে আপনি এই ক্রিস্পি করলা বানিয়ে খিচুড়ির সাথে সার্ভ করতে পারেন। এবার দেখুন কতটা মরমরে হয়েছে বা কুরকুরে কতটা হয়েছে, দেখুন সুন্দর, দারুণ লাগে খেতে, বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট ভিডিও আরও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।